আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের আগামী একটা ভিডিওতে জানিয়েছিলাম,
ডিম মুরগিরে বসায় দিছে, কয়েকদিনের মধ্যে নাকি বের হবে। ফিট এখানে গুঁড়া করতেছে।
আমি প্রথমবার যখন ওর মুখে শুনি তখন ব্যাপারটা হাস্যকর মনে করছিলাম, মুরগির নিচে আবার কোয়েল পাখির বাচ্চা কখনো বের হইতে পারে?
এখন দেখি যে ব্যাপারটা ঠিক আসলেই কার্যকারী, ঠিক মতোই বাচ্চাগুলো বের হচ্ছে। আর ওই মুরগির নিচে প্রায় উনচল্লিশটা ডিম দিছিল। উনচল্লিশটা ডিমের মধ্যে আপনার
আঠাশ থেকে তিরিশটা বাচ্চা বের হয়েছে,
ফুটে বাচ্চা বেরিয়েছে, আর বাকিগুলা নষ্ট হয়ে গেছে। আমি রাতের বেলা বাচ্চাদের ডাকাডাকি শুনে আসি, আসে দেখি যে আমাদের যেটা লাল লাইট দিছিলাম ওইটা কাটে গেছে। কাটে যাওয়ার কারণে বাচ্চাদের অবস্থা খারাপ, অনেক কয়টা মারা গেছে। এখন রাতের তিনটা বাজে, তিনটা এম। কয়েকটা বাচ্চা মারাও গেছে, আর বাকি যেগুলো আছে তাদের অবস্থা একদম নাজেহাল। ঠিক মতো বাচ্চাগুলো বের হয়নি যেগুলো বের হওয়ার কথা ছিল। এটা হাতে নিয়ে দেখি যে আমি মনে করছিলাম মারা গেছে, কিন্তু মারা যায়নি। আমরা লাইটের পাশে দিই যেন তাপ ঠিক মতো পায় লাইটের। সকাল পর্যন্ত দেখি যে বাচ্চাগুলা বাঁচে কিনা। সকালে আসে দেখি যে বাচ্চাগুলো ভালোই আছিল। তারপরে আমি লাইট আনে লাইট চেঞ্জ করে দিই। আমাদের কাছে এক্সট্রা লাইট ছিল না রাতে, যার কারণে আমরা চেঞ্জ করতে পারিনি। আর বাচ্চাদেরকে পানিতে কিছু পাথর দিয়ে দিই যেন বাচ্চাগুলো পড়ে যায় না, ভিজে যায়। পরের দিনে আমি আবার দেখি যে কী রেজাল্ট। এখন দেখতেছেন বাচ্চাগুলো আগের তুলনায় অনেক সুস্থ, দৌড়ঝাঁপ, আল্লাহর রহমতে সব বাচ্চাই সুস্থ আছে, ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে। ছোট ভাই আরও হাঁসের বাচ্চা নিয়ে আসছে কিছু।
আজকের মতো এইখান থেকেই। আগামী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরও কিছু আপডেট পাবেন। নতুন নতুন কিছু আপডেটের জন্য আমাদের পাশে থাকিয়েন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন সকলে। আজকের মতো এখান থেকে আল্লাহ হাফেজ।